এই ক্যাস্টার দিয়ে প্রথমত আপনারা যে কাজটি করবেন, আপনার যে ছোট ছোট যে সোনামণিগুলো রয়েছে তারা অনেকেই অনেক পড়া মনে রাখতে পারে না, পড়া ভুলে যায়, মানে তাদের স্মরণশক্তি খুবই কম। এই ক্যাস্টারের তেল কিন্তু তাদের সর্বপ্রথম যে কাজে আসবে, ক্যাস্টারের তেল যদি আপনি মাথায় নিয়মিত ব্যবহার করেন তাহলে কিন্তু মাথা ঠান্ডা থাকবে, তার স্মরণশক্তি বৃদ্ধি পাবে। আর সেই সাথে মহিলাদের বা পুরুষেরই অনেকেরই এরকম সমস্যা, যাদের চুল পড়ে যায়, এই ক্যাস্টর অয়েল কিন্তু চুল পড়া রোধ করার জন্য সব থেকে প্রথম এবং উপরের লেভেলের যে তেলটি সেটা হলো এই ক্যাস্টর অয়েল। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা নেবেন বেসিক স্কুলের পক্ষ থেকে। আমি নিজামুদ্দিন হিরো আপনাদের মাঝে আজ কথা বলবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে বীজগুলো আমি বের করে দেখানোর চেষ্টা করতেছি, আপনি একে কি নামে চেনেন? হ্যান্ডা, ভেন্না, ভেন্না গুড়া, এরকম অনেক অনেক জায়গায় অনেক স্থানীয় কিছু নাম আছে, কিন্তু স্থানীয় নামের ফাঁকে এর কিন্তু একটি বাণিজ্যিক এবং পরিশুদ্ধ একটি নাম আছে, যে নামে সারা বিশ্বে একে চেনে, তা হলো ক্যাস্টার। এটা কিন্তু ক্যাস্টার নামে পরিচিত। এই যে দেখতে পাচ্ছেন এটা ক্যাস্টার বীজ, এই যে দেখা যায় ক্যাস্টার ফুল গোটা, সেই সাথে এর আগে আমি দেখিয়েছি ক্যাস্টার বীজ। এ কিন্তু আমরা বেশিরভাগই একে আগাছা হিসেবেই মনে করি, কিন্তু আমরা কিছু কিছু লোকেই জানি যে ক্যাস্টার বীজ থেকেই একটি পরিশুদ্ধ তেল তৈরি করা হয়। দেখ, আমি এই সম্পর্কে বিস্তারিত আজ কথা বলবো, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। ক্যাস্টার গাছের যদিও সঠিক কোনো উৎপত্তি ইতিহাস খুঁজে পাওয়া যায় না, তারপরও বিজ্ঞানীরা ধারণা করেছে দক্ষিণ ভূমধ্যসাগর, পূর্ব আফ্রিকা এবং ভারত এই স্থানগুলোতে ক্যাস্টারের মূলত আদিনিবাস। ক্যাস্টার একটি অখাদ্য কৃষি পণ্য, এটা কিন্তু খাওয়া যায় না। এটি প্রধানত তৈলবীজ হিসেবে ব্যবহৃত এবং পরিচিত। আমরা মনে করি যে এটা একটা শুধুমাত্র তৈলবীজ। এই তৈলবীজ ছাড়াও ক্যাস্টারের কিন্তু বিভিন্ন ধরনের ব্যবহার রয়েছে। সারা বিশ্বে প্রতি বছর গড়ে 2,70,000 থেকে 3,60,000 মেট্রিক টন এই ক্যাস্টার বীজ বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, যা আমরা এর ইতিহাস জানি না। এর মধ্যে উল্লেখযোগ্য ব্যবহারগুলো হলো বিভিন্ন ধরনের উন্নত মানের সাবান, প্রসাধনী, lubricant, pharmaceutical, paint, hydraulic, brake oil, grease, iron, কালি, প্লাস্টিক, মোমবাতি, পারফিউম সহ বিভিন্ন ধরনের শিল্পপণ্যে কিন্তু এই ক্যাস্টার বীজ, ক্যাস্টার অয়েল ব্যবহৃত হয়। আমরা শুধুমাত্র একে শুধুমাত্র এই যে ভেন্নার তেলেই সীমাবদ্ধ রেখেছি। এর যে এত এত ব্যবহার, এটা কিন্তু আমরা আসলেই সঠিকভাবে জানি না। তাই এই যে বিশ্বের গড়ে 2,70,000 থেকে 3,60,000 মেট্রিক টন ক্যাস্টার বীজ সারা বছরে বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, তার মধ্যে কিন্তু আমরা এর থেকে একদমই বঞ্চিত। এর জন্য সব থেকে বড় মার্কেট হলো ভারত, চীন, ব্রাজিল, যুক্তরাষ্ট্র। এগুলা হলো এই ক্যাস্টারের জন্য কিন্তু সব থেকে বড় মার্কেট। ব্রাজিল, ইন্ডিয়া, যুক্তরাষ্ট্রে দেখবেন অনেক বড় বড় বীজ কোম্পানিগুলো কিন্তু ক্যাস্টার বীজ তারা মার্কেট করে থাকে। এটা কিন্তু বাণিজ্যিকভাবে চাষ হয়। আর আমাদের দেশে কিন্তু মূলত এটা একটি আগাছা হিসেবে বেড়ে ওঠে। এখান থেকে আমরা কখনো কখনো এর বীজগুলো সংগ্রহ করি, কখনো করি না। আবার এর গাছ যদি কোথাও বাইরে আনাচে কানাচে কোথাও একটা গাছ দেখা যায়, আমরা কিন্তু অনায়াসে কেটে ফেলি। আমরা কিন্তু ভালো জিনিসের কদর আসলেই সঠিক করে জানি না। সারা বিশ্বে ব্যবহৃত তেলের মধ্যে সব থেকে দামি এবং ব্যয়বহুল তেলের মধ্যে কিন্তু অলিভ অয়েলের পরের স্থানটি হলো এই ক্যাস্টার অয়েল। ক্যাস্টার অয়েল কিন্তু সব থেকে দামি একটি তেল।
যা আমরা এটাকে খুব সাধারণ হিসেবে ব্যবহার করে থাকি। আমরা কিন্তু এটা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারি, যদিও বা আমাদের দেশের জনসংখ্যার তুলনায় সম্পত্তির পরিমাণ একদমই কম, তারপরও আমরা কিন্তু এটা বাণিজ্যিকভাবে করতে পারি। সেটা হলো কি, বাড়ির আশেপাশে অনেক ঝোপঝাড় বিশিষ্ট জায়গা রয়েছে, এই ঝোপঝাড় বিশিষ্ট জায়গায় কিন্তু এই ক্যাস্টার গাছ লাগানো যায়। ঝোপঝাড়গুলো পরিষ্কার করে এখানে ক্যাস্টার গাছ কিন্তু অনায়াসে লাগানো যায়। ক্যাস্টার গাছ কিন্তু মূলত ছায়াযুক্ত জায়গায়ও জন্মায় এবং বড় হতে পারে। আমাদের দেশে এই ক্যাস্টার চাষ করার জন্য আরেকটি বড় পরিসরের একটি সম্ভাবনাময় জায়গা রয়েছে, তা হলো আমাদের দেশের পাহাড়গুলো। আমাদের দেশের পাহাড়ে কিন্তু ইদানিংভাবে সফল বাগান তৈরি করা হয়েছে, যা ভেষজ উদ্ভিদ দ্বারা বেষ্টিত কিছু প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এর মাঝে কিন্তু এই ভেষজের জায়গায় কিন্তু এই ক্যাস্টারও সেখানে স্থান পাওয়ার যোগ্য একটি কৃষিপণ্য। এখানে কিন্তু আমরা যদি ক্যাস্টার লাগাই, ক্যাস্টারটা কিন্তু বহু বর্ষজীবী একটি উদ্ভিদ, যেটা আমি এর আগেও বলছি যে একবার লাগালে 10 থেকে 15 বছর অনায়াসে এখান থেকে ফল সংগ্রহ করা যায়। কারণ এই ক্যাস্টারের জন্য বাড়তি কোনো সেচ বা সারের কোনো প্রয়োজন পড়ে না। এখানে যেহেতু একটি বলওয়ার্ম একটি পোকা আক্রমণ করে, যেটা এই যে ইগুলো দেখছেন এখানে দেখেন, এই যে ছিদ্র করেছে কয়েকটা বীজ, এটা কিন্তু ছিদ্রকারী একটি পোকা বলওয়ার্ম। এই পোকাটা কিন্তু মাঝে মাঝে স্প্রে করা যায়, এর জন্য আর বাড়তি কোনো খরচের প্রয়োজন হয় না। তাই আমি মনে করি বা আমরা এখানে রাষ্ট্রীয়ভাবে কিন্তু এর জন্য একটি সম্ভাবনাময় ক্ষেত্র তৈরি করতে পারি আমাদের দেশের পাহাড়গুলো। এছাড়াও আমাদের বাড়ির আঙ্গিনায়, বাড়ির চারপাশ ঝোপঝাড় বিশিষ্ট যে জায়গাগুলো রয়েছে, এখানে কিন্তু আমরা এই ঝোপঝাড়গুলো পরিষ্কার করে এখানেও কয়েকটি গাছ লাগাইতে পারি ক্যাস্টারের জন্য। এর জন্য আমাদের দুইটি উপকার হবে। সেটা হলো, প্রথমত কথা হলো যে ঝোপঝাড় বিশিষ্ট জায়গাগুলোর পরিবর্তে আমাদের একটি সবুজ বনায়ন হলো। দ্বিতীয়ত আমরা এখান থেকে কিছু ফল সংগ্রহ করতে পারবো। আর আরেকটি আমাদের জন্য জায়গা রয়েছে, তা হলো আমাদের যে রাস্তাগুলো রয়েছে, রাস্তার ধারে কিন্তু এই ক্যাস্টার লাগানো যায়। এখানে কিন্তু আমরা তিনটি উপকার পেতে পারি। সেটা হলো, প্রথমত আমরা একটি বনায়ন করলাম, দ্বিতীয়ত আমরা এখান থেকে যে আমাদের দেশে যে মাটি ক্ষয় হয়ে যায় বৃষ্টি বাদলে, এই মাটি ক্ষয় রোধ থেকে আমরা রক্ষা পেলাম। তৃতীয়ত হলো আমরা এখান থেকে ক্যাস্টার বীজ সংগ্রহ করলাম। আমাদের এখানে কিন্তু এই তিনটি সম্ভাবনাময় জায়গা রয়েছে। তাই এই ক্যাস্টারের জন্য কিন্তু আমাদের দেশের মোটামুটিভাবে এরকম অনেক সম্ভাবনাময় ক্ষেত্র রয়েছে যেখানে আমরা এই ক্যাস্টার চাষ করতে পারি বাণিজ্যিকভাবে। আর এখানে আরেকটি কথা বলে রাখি, এই ক্যাস্টার দিয়ে প্রথমত আপনারা যে কাজটি করবেন, আপনার যে ছোট ছোট যে সোনামণিগুলো রয়েছে তারা অনেকেই অনেক পড়া মনে রাখতে পারে না, পড়া ভুলে যায়, মানে তাদের স্মরণশক্তি খুবই কম। এই ক্যাস্টারের তেল কিন্তু তাদের সর্বপ্রথম যে কাজে আসবে, ক্যাস্টারের তেল যদি আপনি মাথায় নিয়মিত ব্যবহার করেন তাহলে কিন্তু মাথা ঠান্ডা থাকবে, তার স্মরণশক্তি বৃদ্ধি পাবে। আর সেই সাথে মহিলাদের বা পুরুষেরই অনেকেরই এরকম সমস্যা যাদের চুল পড়ে যায়, এই ক্যাস্টর অয়েল কিন্তু চুল পড়া রোধ করার জন্য সব থেকে প্রথম এবং উপরের লেভেলের যে তেলটি সেটা হলো এই ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল কিন্তু আপনি মাথায় ব্যবহার করতে পারেন, সেটা হলো এর জন্য নারকেল তেল মিশিয়ে অবশ্যই ক্যাস্টর অয়েল এককভাবে কখনো প্রয়োগ করবেন না। এখানে নারিকেল তেলের সাথে মিশিয়ে আপনি মাথায় ব্যবহার করুন, আপনার চুল পড়া বন্ধ হবে। আর ছোট ছোট সোনামণিদের ক্ষেত্রে স্মরণশক্তি বৃদ্ধি পাবে। এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত একটি উপকারী একটি গাছ। যাক দর্শক, আজ এ পর্যন্ত এই ক্যাস্টার সম্পর্কিত তথ্য। যদি এই তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে, আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, এই ক্যাস্টার সম্পর্কিত তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর আপনার কতটা উপকারে আসলো এই ভিডিওটি অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। আর যদি আপনি এই ভিডিও থেকে উপকৃত হতে চান, তাহলে অবশ্যই আপনি আপনার বাড়ির ঝোপঝাড়ে আঙ্গিনায় অবশ্যই কিছু ক্যাস্টার গাছ লাগাবেন এবং রাস্তার ধারে ক্যাস্টার গাছ লাগিয়ে দিবেন। এতে আমাদের বনায়ন হলো, সেই সাথে মাটি ক্ষয়রোধ হলো এবং সেখান থেকে আমরা ক্যাস্টার সংগ্রহ করতে পারবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।